নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের নিজের প্রিয় চ্যানেল ইয়েস বাংলা টিভিতে, যেখানে আমরা প্রতিদিন আলোচনা করে রাজ্য সরকারের নতুন নতুন প্রকল্প, টাকা পাওয়ার আপডেট, লিস্ট প্রকাশ, ফর্ম ফিল আপ এবং গুরুত্বপূর্ণ সরকারি খবর। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের জন্য রয়েছে একটা বড় সুখবর ও মহাচমক, কারণ 2026 সালের বাংলা বাড়ি প্রকল্পের নতুন লিস্ট নিয়ে সামনে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট। বিশেষ করে যারা জানতে চান জানুয়ারি মাসে কি সত্যি 60,000 টাকা ঢুকবে, কারা এই টাকা পাবেন, সব জেলার লিস্ট কিভাবে দেখবেন, এই সব প্রশ্নের সঠিক ও অফিসিয়াল তথ্য আজকের এই ভিডিওতে একদম সহজ ভাষায় জানাবো। তাই বন্ধুরা, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ মাঝখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য আছে যেটা জানলে আপনার টাকা আটকে যাবে না। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বাংলা বাড়ি প্রকল্প কি? রাজ্য সরকারের বাংলা বাড়ি প্রকল্প মূলত যাদের নিজস্ব পাকা বাড়ি নেই তাদের জন্য সরকারি আর্থিক সাহায্য বাড়ি তৈরির প্রকল্প। এই প্রকল্পের আওতায় উপভোক্তারা মোট 1,20,000 টাকা পর্যন্ত পান। ধাপে ধাপে টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসে। 2026 সালের বড় আপডেট। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেটে। সরকারি সূত্র অনুযায়ী 2026 সালের নতুন লিস্ট প্রকাশের প্রস্তুতি চলছে। জানুয়ারি মাসে প্রথম কিস্তি 60,000 টাকা অনেকের অ্যাকাউন্টে ঢুকতে পারে। সব জেলাভিত্তিক উপভোক্ত লিস্ট তৈরি হচ্ছে। বিশেষ করে যাদের নাম আগে সার্ভেতে উঠেছিল কিন্তু টাকা পাননি, তাদের জন্য এটা একটা বড় সুখবর। কারা এই 60,000 টাকা পাবেন? এই টাকা পাবেন যাদের নাম 2026 সালের নতুন লিস্টে আছে, যাদের ভেরিফিকেশন সম্পূর্ণ হয়েছে, যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ও আধার লিঙ্ক করা আছে, যাদের নিজস্ব পাকা বাড়ি নেই। মনে রাখবেন, ভুল তথ্য দিলে বা ডকুমেন্ট অসম্পূর্ণ থাকলে টাকা আটকে যেতে পারে। কিভাবে লিস্টে নিজের নাম চেক করবেন? নাম চেক করার জন্য আপনার ব্লক অফিস, গ্রাম পঞ্চায়েতে যোগাযোগ করুন। অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে উপভোক্ত লিস্ট চেক করুন। প্রয়োজন হলে আপনার আধার, ভোটার, ব্যাংকের পাসবুক সঙ্গে রাখুন। কোনো দালালকে টাকা দিবেন না। ফেক কল বা মেসেজ বিশ্বাস করবেন না। সরকারি টাকা সরাসরি ব্যাংকে আসে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। এরকম সরকারি প্রকল্পের সঠিক আপডেট পেতে ইয়েস বাংলা টিভির সাথে থাকুন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন ভিডিওতে।